वो सब दो आदमी दोनों के पास सामान था।
सामान था।
कहाँ से गोली अटका हुआ सीना में मेरा।
निकलिए निकलिए। कितना कितना रुपया छीना है? निकलिए निकलिए निकलिए। कितना रुपया छीना है?
पाँच लाख अड़तीस हजार।
कितना टका छीन लगा?
पाँच लाख अड़तीस हजार।
हाँ,
पाँच लाख अड़तीस हजार।
क्या आदमी से रहे?
चौपाल टोला के पास मधुरत्ता।
तोर की नाम भेला? ठीक छै, ठीक। की नाम भेला तोर? तोर की नाम भेला?
मुकेश मेहता।
कथी से जा रहा?
सी एस पी संचालक है।
कौन चीज जा रहा था? कौन चीज जा रहा?
मोटर बाइक से जा रहे थे।
গুলি চালিয়ে এক ব্যক্তির কাছ থেকে পাঁচ লক্ষ টাকা ছিনতাই করে পালালো দুষ্কৃতীরা। জখম ব্যক্তির নাম মুকেশ কুমার। তিনি আরারিয়া থানার মধুলতা গ্রামে একটি সিএসপি চালান। সোমবার বিকেলে রানীগঞ্জের একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে পাঁচ লক্ষ টাকা তুলে নিজের বাড়িতে ফিরছিলেন তিনি। পথে দুই দুষ্কৃতী বাইক নিয়ে তাকে অনুসরণ করে। রাস্তায় শ্রীনগর খালের কাছে তাকে গুলি করে টাকা ছিনিয়ে নিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। গুলি ওনার বাঁ হাতে লাগে। স্থানীয় লোকজন তাকে রানীগঞ্জ হাসপাতালে প্রথমে ভর্তি করে, কিন্তু ওনার শারীরিক অবস্থার অবনতি হলে চিকিৎসকেরা ওনাকে পূর্ণিয়া মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে। রানীগঞ্জ থানার আইসি সঞ্জয় কুমার জানিয়েছেন, দুষ্কৃতীদের গ্রেফতারের জন্য পুলিশ তদন্ত শুরু করেছে। কিষানগঞ্জ থেকে শক্তিপ্রসাদ জোয়ারদারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।